গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সকাল 6টা, আর ঘুম থেকে উঠে গেছে। আজকে আমাদের বাড়ি গণেশ পুজো, তার জন্য কী কী কাজ করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো, তোমরা দেখো। এখন এক গাদা বাসন, কালকে অনেক রাত অবধি সব কিছু কেনাকাটা করেছি, আর কিচ্ছু করতে ভালো লাগেনি, তাই এখন থেকে শুরু করছি। সকাল সকাল উঠে গেছি, 6টা মানে 5টা উঠলে ভালো হতো, কিন্তু শরীরটা আর চলছে না, মনে হচ্ছে ঘুমিয়েই থাকে। কিন্তু পায়ের যন্ত্রণায় ঘুমাতে পারছি না সারা রাত। আজকে আরও বেড়েছে, কালকে অনেক হেঁটেছি, অনেক কাজ করেছি, ওই জন্য গলাটাও দেখো বসে গেছে, শরীরটা খুব খারাপ লাগছে। চলো বেশি কথা বল।
দেখো এখন বাসন কটা মেজে নিচ্ছি। রাতে এত শরীর খারাপ ছিল, আমরা বড়দায় গেছিলাম সব ঠাকুর ঠাকুর আনতে, সব কিছু কেনাকাটা করতে, এসে আর রাত্রির অনেকটা রাত 11টার সময় খাওয়া দাওয়া করেছিলাম, তার জন্য আর কোনো কাজ করে রাখতে পারিনি। এখন দেখো ঘুম থেকে অনেক সকালে 5টা না 6টা বাজে এখন উঠে গেছে। উঠে এবারে চলে এসেছি বাসন কটা মাজতে। দেখো বাসন কটা মাজবো, অনেক কাজ গো, কী বলবো। আজকে গণেশ পুজো, আমি অনেক দিন হয়েছে ভিডিও এডিট করে না, আমি করুন, আমার শরীর খুব খারাপ। মাঝে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছে, কী করব, ওই জন্য ভিডিও করতে পারি না। আর তোমার দাদাভাই একটু কাজ করে দেয়, কিন্তু তোমার দাদাভাই তো আর সব কাজটা করে দিতে পারে না, ওই জন্য আমি একটু চুরি চুরি করে কাজগুলো করে দিই। কী করবো বলো, তোমরাই বলো গো, কাজ তো করতেই হবে, কাজ না করলে কে খেতে দেবে আমাদের বলো। দেখো সব বাসনগুলো মেজে রেখে ধুয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সবটা দেখালে ভিডিওটা অনেক বড় হবে। এখন আমি এডিট করছি, কিন্তু একদম আমার শরীর ভালো না। কিন্তু আমাকে অনেক ভাইরা বলেছে তুমি কি আর ভিডিও দেবে না দিদি ভাই, তুমি আর লাইভে আসবে না? অবশ্যই আসবো, অবশ্যই ভিডিও দেবো। শরীরটা একদম চলছে না। আমার এই এডিট করা দেখেই তোমরা বুঝতে পারবে অনেকটা শরীর খারাপ, কিন্তু পা ব্যথাটা কমে গেছে, আবার বিপিটা প্রচণ্ড হারে বেড়ে গেছে। আজকে সকালে প্রচণ্ড হারে মাথা ঘুরে যাচ্ছিলো, তোমার দাদাভাই দোকানের থেকে চলে এসছে। আমার প্রচণ্ড হারে শরীর খারাপ করছিল, কি মাথা ঘুরে পড়ে যাবো মনে হচ্ছে, বিপি প্রচণ্ড বেড়েছে। বলছি না আমার আর শরীর খারাপ পেছন ছাড়ছে না। দেখো বাসন টাসন মেজে চলে আসলাম।
কাপড় ভিজিয়ে এখন আসলাম গ্যাসটা মুছতে, তারপর ফ্রিজটা পরিষ্কার করে ঝাড় দেবো কত।
দেখো জামা কাপড় ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা মুছে নিই, গ্যাসটার উপরটা মুছতে যাবো, আমার পায়ে ব্যথা, আমি আর পারবো না। আর বুঝতেই পারছো আমার কেউ করে দেওয়ার মতন নয়, ভগবানরে বলছি।
আজকে একটু পরিষ্কার করেছি, জল নিচে পড়ে থই থই করছে, ভাবলাম যে চলে যাবে জল, কি যে হচ্ছেই না, ঠিকই আলাদাই করছে না। জল পড়ে খিচুড়ি ভাত হয়ে গেছে, সব জল পড়ার কি দরকার ছিল, আস্তে আস্তে যেতে পারতো। খিচুড়ি হোক যাই হোক করে দেবো।
বলে না দশ দশা না হলে গরুর দশা না, এমনি আমার পায়ে ব্যথা, শরীর খারাপ, তারপরে ব্যাজিংয়ে যায় না জল। দেখো একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি, তাও পুরো এখানে বন্যা ডেকে গেছে। আর ভালো লাগছে না জানো না কাজ করতে। কাজ করতে আসবো, পুরো কাজ হয়ে তোমার দাদাভাই মিস্ত্রি ডেকেছে, কালকে হয়তো মিস্ত্রিটা আসবে, এখানে ঠিক হলে অসুবিধা। তো আর একটা কাজের লোক খুঁজছি, পাচ্ছি না, শুধু বাসন কটা মেজে দেবে। আর আমাদের তো একটা নতুন জিনিস আসছে ঘরে, সেটা তোমাদের দেখাবো, ভিডিও করব। করতে ইচ্ছা করছে না গো ভিডিও, খুব শরীর খারাপ, কি বলবো। রুচি মানে একটা ইচ্ছা না থাকলে ভিডিও করতে ইচ্ছা হয় না আমার। কি ভিউজ আসুক আর ডলার জমা হোক সেটা না, একটা ইচ্ছা ছিল মনে, একটা ইচ্ছা যদি জাগে না করতে ইচ্ছা করে। শরীর খারাপ হয়ে আমার সব ইচ্ছা চলে গেছে, এখন আর কি বলবো, বাঁচতে ইচ্ছা করে না। শুধু একটা শরীর খারাপ চলে সারছে আর একটা আসছে। আমি কিন্তু বড়, তোমরা ভেবো না ডক্টর দেখাচ্ছি না, আমি এমডিকে দেখিয়েছি, তারপর অর্থোপেডিক ডাক্তার দেখিয়েছি, সে আমাকে পুরো বেড রেস্ট নিতে বলেছে। কিন্তু আমি তোমার বুঝতেই পারছো আমি একা সংসারে, তোমার দাদাভাই একটুখানি করে দিয়ে যায়। দুদিন আমার ছেলেও বাসন মেজেছে, এখন আর তোমার দাদাভাই জামা প্যান্টটা কেচে দেয়। আমি একটু ঘরটা ছাদ দিয়ে ঘরটা মুছি, মানা করে, তবু এই পাশে মানে ঘর বাড়ি নোংরা দেখতে আর ভালো লাগছিল না, তখন একা একা করি, বা দাদাভাই এসে বকে।
পরিষ্কার আছে, তো একটুখানি মুছে দিই।
আমি কিন্তু ইচ্ছা করলে অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও করতে পারতাম, কেউ করেও দেয় না। আমার ছেলেকে যদি বলো কি বলবো, একটু ভিডিও করে দেয় না। ও যে দেখে যে মা কাজ করছে, একটুখানি বাড়িতে থাকে, একটু ভিডিও করে দিই, কখনোই ওর ইচ্ছা নাই। সারাদিন মোবাইলে গেম খেলবে, কিন্তু একটু ভিডিও করে দেয় না। এই যে ঠাকুর নিয়ে এসেছি, কত বাজার করেছি, কি বলছি আমি বলছি না, আমার শরীরে আর এত অসুস্থ হয়ে পড়েছি, বুঝতেই পারছো, ভালো লাগছে না। একটা একটা এনার্জি বলে শরীরে থাকে, সেই জিনিসটার জন্য মানুষ কাজ করে, সেটা আমার হারিয়ে গেছে। আর আমি ভিডিও করার মন মানসিকতাও চলে যাচ্ছে। কেন বলো তো? সবথেকে বড় শরীর, শরীরে যদি না চলে, এত ব্যথা ছিল কি বলবো, পায়ে কেঁদেছি, মানে পায়ে খোঁড়াই খোঁড়াই হেঁটেছি, সবাই দেখেছে সবাই। তারপরে আমি ডাক্তার আবার 10 দিনের ওষুধ দিয়েছিল, কিচ্ছু পরিবর্তন হয়েছিল না। আবার যে বলেছি, এবার আবার ওষুধ পাল্টিয়ে দিয়েছে, এবার ওষুধটা একটু কাজ হচ্ছে। আর ডাক্তারবাবু বলেই দিয়েছে তুমি রেস্ট না নিলে ওষুধেও কাজ হবে না, তোমার রেস্টের প্রয়োজন। কিন্তু ভগবান কি করবো বলো, কাজ তো করতে একটুখানি সামান্য রান্নাবান্না না করলে তোমার দাদাভাইয়ের প্রচুর চাপ আছে কাজে, তা আমার ছেলে স্কুলে যায়, কেউ নাই যে করে দেয়, আর আমি বাড়িতেও থাকি না যে কেউ করে দেবে, সেই কে আসবে আমার এই গুজরাটে? কাজের লোকে তো করে দিয়েই যেতে পারে। আমি বললাম তোমার দাদাভাইকে কাজের লোক নেই, তোমার দাদা প্রথম বললো নাও, এখন বলছে আমি তোমাকে বাসনটা মেজে দেবো আর সব কিছু করে দিয়ে যাবো। আমি বলছি ঠিক আছে করে দাও। ওর আবার কাজের লোকের কাজ পরিষ্কার মানে আমার পছন্দ হয় না, ওরও পছন্দ হয় না, কিন্তু উপায় না থাকলে করতেই হবে। কি বলো তোমরা? দেখি কাজের লোক খুঁজছিল, পাচ্ছিল না, রেগে যাচ্ছিলো। যখন পাই। আর এক কী বলতো, একটা কাজের লোক পেয়েছে, সে 1500 টাকা দুটো কাজ, কিন্তু সে 500 টাকা প্রতি মাসেই নেবে, কমিশন নেবে। আমি বলছি থাকতো বাবা, কত কেন গো, যা রেট তাই নেবে, কমিশন এক মাসের নিলে ঠিক আছে একবার নেবে, প্রতি মাসে 500 টাকা করে দেয় বাবা, অত না ভাই, পয়সায় অত গাছ জ্বালায়নি আমাদের, সব জায়গায় একই রেট, ওনার আরও বেশি রেট। দেখো ফ্রিজটা পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে রেখেছিলাম আগে, আজকে একটু মুছে দিলাম। আর আমার ফ্রিজটা মোটামুটি পরিষ্কারই থাকে, পারলে আমি কাজটা করে নিই পরিষ্কার পরিচ্ছন্ন, না পারলে আর করি না, তো পরিষ্কার রাখার চেষ্টাই করি। দেখো আর এই ঘরটায় ফ্রিজটা আছে, এই ঘরটায় ফ্রিজ থাকবে না কিছুদিনের মধ্যে, দেখতেই পারবো কি নতুন নতুন ঘরের জিনিস আনছি। তোমাদের যে সুন্দরভাবে একটা ভিডিও করে দেবো, মানুষই এইসব ভিডিও দেখে লাখ লাখ ভিউজ কামায়, আমাদের দেখেও না, আর আমরা সেরকম ভিডিও করে তোমাদের প্রেজেন্টও করতে পারছি না, তোমরা কি করে দেখবে বলো? তোমরা ডাক্তারে বলেছে নিচে একদম বসা নিষেধ, আমি পিড়েটা নিয়ে আসে একটু কৌটা ডাব্বাগুলো না একটু উপর উপর মুছে নিচ্ছি, পরে একদিন ধুয়ে নেবো শরীরটা ভালো বলে। আর দুর্গাপুজোয় চলে আসলো, ঘরদোর পরিষ্কার করা শুরু করে দেবো, দেখি কবে করি, শরীরটাই ভালো হচ্ছে না বলে লাগতে পারছে না আমার, প্রচুর কাজ। আমার একটা তোমার দাদাভাই আবার দরজা লাগাবে, দরজার মাপ দিয়েছে, নতুন কাঠের দরজা লাগাবে, টি টেবিল আনবে, কি কি বানাতে দিয়ে এসছে, অনেক কিছু আসবে এক এক করে, তারপরে ভাবছি কাজগুলো করবো। আর তোমার দাদাভাই বলছে ঘরটা কালার করতে, একদম আমার ইচ্ছা নাই, আমার শরীর ভালো নাই, ঘরটা কালার করতে গেলে প্রচণ্ড আরে মানে পয় পরিষ্কার করতে হবে, তখন আমি আর পারবো না গো। আর দেখো চালটা এনে রেখেছে, সে বন্যা আসবে বন্যা আসবে, বন্যা আসলো না, চালটা এখন ঢালতে হবে। দেখো আমার ক্ষমতা নাই ঢালা, তোমার দাদাভাইকে ডেকে এনে ঢেলে দেবো। আর দেখো একটাও মুছে দিচ্ছি, ক্ষমতা সব চলে গেছে আমার। আমি 60 কিলো করে নিয়ে যেতে পারতাম, এত ওজন আমি করতে পারতাম, মানে কাজ করতে পারতাম। এখন মানুষ বলে না বল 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 নিজের বাহু বল, সত্যি এতদিন শরীরের কোনো খেয়াল দিইনি, শরীর একবার খারাপ করে এখন খেয়াল দিলে কিচ্ছু হবে না। তাই ভাবছি যে চলো এখন থেকে একটু শরীরটার দিকে তাকাতে হবে। কি বলো তোমরা? যদি নিজের শরীর চলে যায় কেউ দেখবে না, একদিন দুদিন করে দিয়ে তারপরে সবাই যার যার মতো হয়ে যাবে। এক বস্তা ডাব্বায় ঢেলে নিয়েছি, আর এক বস্তা আছে এইখানে, তাই এটা রেখে দিচ্ছি এক সাইডে। তোমার দাদাভাইয়ের কলবল সব কিছু, এ বন্যা আসবে এটা কিনে ওটা কিনা, শুধু ফালতু নষ্ট করা পয়সা করে বেশি বেশি দাম দিয়ে নিয়ে আসা। আর জায়গা অল্প না, আমার কিচেনটা ছোট্ট কিচেন, তার মধ্যে এটা ওটা রাখতে গেলে অসুবিধা হয়। দেখো এবারে এই ঘরটা চলে এসেছি, জামা কাপড়গুলো কালকে শুকিয়ে গেছিলো, ওইগুলো হচ্ছে ভাঁজ করে রেখে দিই। বাবা এই খাটটার জন্য, এই খাটটা আমি পরিষ্কার করে রাখতে পারছি না, ওই টেবিলটা বানাই দিচ্ছে না, ওই টেবিলটা হলে বাবুর বইটা রেখে দিলে খাটটা গুছাতে আমার একদম টাইম লাগবে না। অসহ্য লাগছে কি বলবো, জায়গা যতই ঘর হচ্ছে ততই জিনিসে ভরে যাচ্ছে, জায়গাই হচ্ছে না।
টেবিলটা আনলে ঠাকুরটা টেবিলটার উপরে দেবো, নিচেই আমার ছেলের বই থাকবে, ব্যাস জায়গাটা একটা পরিষ্কার থাকবে। কি বলবো, কিছু করার নাই, কবে হবে। আর এই মিস্ত্রিদের একটা কাজ দিলে আজকে নাই কালকে, কালকে নাই পরশু করতে 6 মাস লাগিয়ে দেয়। কিছু করার নাই, ভগবান জানে। ভগবান তুমি আর পাচ্ছি না গো। দেখো সব ঘরের থেকে ঘর গুছানো হয়ে গেছে, ছেলের ঘরটা, আর ছেলের ঘর কি আমাদেরই ঘর। ছাদ দেখো সবগুলো ঝাড় দিয়ে নিচ্ছে এরা। বেডরুম তো পরিষ্কারই করা হয়ে গেল, বিছানা চাদর পাল্টিয়ে দিয়েছি। এই ঘরের আর বিছানা চাদর পাল্টালাম না কেন বলো তো? সরি, বিছানা চাদর এই বেডরুমে এখনও পাল্টাইনি, এই ঘরেরটা পাল্টালাম না। এখানে কেউ ঘুমায় না, এমনি ঝেড়ে ঝেড়ে রেখে দিই। এটা টেবিলটা একটু পরিষ্কার করে দিচ্ছি সুন্দরভাবে। টেবিল যতই পরিষ্কার করে তা উল্টো পাল্টা ধুলো বালি। এবারে দেখো আমি বিছানার চাদরটা পাল্টা ভুলে গেছিলাম এডিট করতে সময় যে আগে বিছানার চাদর পাল্টিয়েছি কি না, কী বলো তো ভুলে যাচ্ছি। এবারে দেখো এই ঘরটা বেডরুমের বিছানা চাদরটা পাল্টিয়ে দিচ্ছি। কাচতে পারবো কি না সেটা জানি না, কিন্তু কাপাকে করছি পাল্টিয়ে দিই সুন্দরভাবে। দেখো পাল্টানি কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরটা ছাড়িয়ে দিচ্ছি। পুরো ভিডিও তোমাদের সম্পূর্ণ দেখাতে পারছি না, কেন বলো তো? পুরো ভিডিও দেখালে এত বড় ভিডিও হবে, কী বলবো, তোমরা এমনি দেখো না, অধৈর্য হয়ে যাবে। দেখো আমার ছেলে এই ঘরে চলে এসছে, তা বললাম ওর বাবা সোফাটা ঠিক করে দিই। সোফাটা গুছিয়ে দিচ্ছি। প্রচণ্ড ঘুম আসছে, এডিট করছি, ঘুম আসছে আমার। টিপি পারলেই ঘুমিয়ে যায়। তোমার দাদাভাই কি বোকা বকছে, ও ঘুমাতে দিচ্ছে না, আমাকে উঠায় বসায় রাখছে, ছেলে উঠিয়ে বসায় রাখছে। দেখো এবার ঘরটা ছাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ব্যাজিংগুলো একটু পরিষ্কার করছি, তারপরে ঘরটা মুছবো। কেন বলো তো, এগুলো পরিষ্কার না করলে নোংরা থেকে যাবে। এবার চলে এসেছি বেজিংটা পরিষ্কার করতে। জিনিস তোমার দাদাভাইকে বলেছিলাম যে যাই গল্প ওই বেজিংটা দিও না, ডাইনিং টেবিল ভেঙে ওখানে ধরে যাবে। ছয় জিনিস ওরা করছেই না, মানে আমার কথা শুনছে না। এখন বলছে ভেঙে চুরে 30-40 হাজার টাকা নষ্ট করো। আমি করতেই দেবো না, ওইসবের মধ্যে না। আমার কথা শুনে না, ওরকমই থাকতে হবে, কোনো কথা শুনবে না। তারপরে ভুল ভুল সব কাজে ভুল করে ফেলবে, নিজে মানে নিজে একটা করবে যে আমি সব কিছু জানি, এটা না গো। এবার দেখো জামা কাপড়গুলো কেচে দিই, দেখো কেচে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার দেখো আরতি দিচ্ছি, দেখতে পাচ্ছ? পুজোটা পুরো ভিডিও করেছিল, কিন্তু ভালো করে করতে পারিনি বলে আমি আর দেখালাম না তোমাদের। ওই যা একটা দিয়ে দাদার ছেলে মেয়ে করেছিল, সে এক এমন করেছে যে তেড়া বেড়া করেছে, সোজা দেখা যাচ্ছে না, ওই জন্য আর দেখালাম না। দেখো আরতি দিচ্ছে, দেখতে পাচ্ছ? আর রান্না বান্না দেখো এবার চলে এসেছি রান্না বান্না করতে।
দেখুন কি সুন্দর একটা রেসিপি।
এটা হলো লাউ, লাউ কেটেছে। আর এটা বাঁধাকপি, বাঁধাকপির একটা সুন্দর রেসিপি আছে এটা। জীবনেও খাইনি।